হাদিস শরীফ আল্লাহর নবী বলেন যখন মানুষটা ইন্তেকাল করে মারা যাওয়ার সাথে সাথে তার বুকের মধ্যে ওই কোরআনটা সবুজ রঙের পাখি হয়ে বসা থাকে কেউ দেখে না দেখে ফেরেস্তেরা কবরে যায় তখন নির্বয় মনকার নাকি ফেরেস্তা আসে যখন দেখে এত সুন্দর একজন মানুষ তার মাথার পাশে বসা আছে ফেরেশতারা যখন বলতে চায় কে তুমি একটু দূরে সরো আমরা তারে কিছু প্রশ্ন করব তখন সে বলবে আমাকে দূরে সরতে বলবেন না আমি না আমি আল্লাহর কালাম আমি আল্লাহর কালাম আমার বন্ধু দুনিয়াতে আমাকে সেরে চলে যায় নাই সকাল সন্ধ্যা আমাকে সাথে রাখছে আজ কবর জগতে আমি তার একা না আমিও তার বিপদের সময় তার সঙ্গে আসি প্রশ্ন আপনারা কি করবেন করেন জবাব আমি দেব এতটা নির্ভয় এতটা নির্ভয় এতটা নির্ভয় আল্লাহর কোরআন দিবে এজন্য আল্লাহ পাক বলবে অরে বান্দা দুনিয়ার জগতে উলামাই কেরাম কোরআনের কথা শুনাইলো কোরআন শিখতে বললো পড়তে বলল হাতের কাছে কত সুযোগ ছিল কিন্তু তোমার সম্পর্ক কোরআন সাথে হয় নাই আমার কালামের সাথে তোমার তৈরি তৈরি হয় হয়েছে তোমার বাজনার সাথে দিলের ভিতরে যার মহব্বত কোরআনের গানের প্রতি মহব্বত থাকবে না গানের প্রতি যার মহাব্বদ কোরআনের প্রতি মহব্বত থাকবে না কোরআন মানুষকে গান বাজনা থেকে ফিরায় গান বাজনার আকর্ষণ থেকে আল্লাহর কালাম তাকে ফিরা আনে আল্লাহ পাক সেদিন বলবে বান্দা সুযোগ তো ছিল কিন্তু সুযোগ গ্রহণ করো নাই আজ হাসরের মাঠে চুকের পানি নয় রক্ত জড়াইলো আমি আল্লাহ দয়া দেখাব না কারণ হাসরের মাঠ এখানে কান্না করার জায়গা না দুনিয়াতে যদি এক ফুটা চুকের পানি জড়াইতাম আজকে মিজানের পাল্লায় তোমার চোখের পানি ওজন হইত যদি যদি এক ফুটা চোখের পানি জড়াইতাম আমি মাওলার কালাম কাছে নিয়ে যদি এক ফুটা চোখের পানি জোড়াই কইতাল্লা দীর্ঘটা কাল চলে গেছে তোমার কোরআন আমি তিলাবাত করতে শিখি নাই দীর্ঘ জীবনের একটা অংশ চলে গেছে মালিক তোমার কোরআন আমি পড়তে জানি নাই আল্লাহ এখন কোরআন নিয়ে বসছি হুজুরের কাছে কোরআন শিখছি আমাদের মসজিদে কোরআনের প্রশিক্ষণ কোরআনের শিক্ষা আল্লাহ ওই কোরআনের শিক্ষার মাদ্রাসায় আমি ভর্তি হয়ে ছাত্র হইছি। আল্লাহ তোমার কালাম সাথে নিছি কাছে এই কথাটা ইয়াদ করে চুকের পানিটা ফালাও বহু মানুষের চুকের পানির ফুটা হবে সাক্ষী জমিন আর কোরআনের পৃষ্ঠায় যার চোখের পানির ফুটা পড়বে তার চুকের পানির ফুটার সাক্ষী হবে আল্লাহর কোরা উসমান গনি রাতী আল্লাহ কুদ্দায়লানগুরুর শাহাদতের শাক্তি হয়েছে আল্লাহর কালামের পৃষ্ঠা আজো আজও মদিনাতুল আতুল মিউজিয়াম জাদুঘরে উসমান গনি রাতিয়াল্লাহ কুদ্দায় আলান সেই কুরআন যে কোরআনের পৃষ্ঠায় এখনও রক্তের দাগ বহু শহীদের শহীদের সাক্ষী হবে বহু শহীদের শাহাদতের সাক্ষী হবে উহুদের ময়দান বহু শহীদের সাক্ষী হবে বদরের ময়দান বহু শহীদের শাহাদ হতে ঋষাক্ষী হবে জঙ্গে মুতা জঙ্গে ওহদ ওমর ফারুক রাদী আল্লাহ কুতালাল কুর শাহাদ হবে মদিনার আর মসজিদের মিম্বর, যুরকম সুবাহান আল্লাহ কারণ মদিনার মসজিদের মিম্বরে ইমামতি করা অবস্থায় হযত ওমর ফারুককে শহীদ করা হয়েছে রক্তের ফোটাটা আমার নবীর মসজিদ মসজিদে নববীর মিম্বর রক্তে লাল হয়ে গেছে কামতের ময়দানে মসজিদে নববীর মিম্বর হযরত তোমার ফারুক আল্লাহ তাআলা আনহু শাহাদাতের পক্ষে সাক্ষী দিবে জোরে কোন সুবহানাল্লাহ ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী রাদিয়াল্লাহু তাআলা কয় খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন একটু অনুমতি দেন দুশমনগুলি চতুর্দিকে ঘেরাও করা একটু অনুমতি দেন অনুমতি দেন আমাকে লাগবে না আমার হাসান হুসাইন শুধু একটু অনুমতি দিয়া দেন ওই বান্দরগুলিরে এক মিনিটও লাগবে না ওখান থেকে সরায়া দিবে আমার হাসান হুসাইনের সামনে ওরা টিকতে পারবে না একটাবার শুধু অনুমতি আপনি দেন ওসমান গনি বলতেছে আলী ও আলী আমি উসমান চাই না মদিনায় আমার কারণে রক্তপাত ঘটুক এরে আলী আমি আজকে জোহরের নামাজ পড়িরা আমি একটু ঘুমাইছিলাম তন্দ্রার বাবাই ছিল তখনই আমার মায়ার নবীর স্বপ্নে দেখছি নবী আমাকে বলতেছেন উসমান আমি নবী সব দেখতেছি তোমার সাথে কি হয় আমি দেখতেছি রে উসমান তোমার সাথে জুলুম হচ্ছে আমি দেখতেছি উসমান তোমার সাথে অন্যায় হচ্ছে আমি নবী সব দেখতেছি সব শুনতেছি এরপর তোমাকে বলি যদি তুমি বদ্ধ দেও আমি নবী আল্লাহ আমাকে জানাইছি তুমি যদি বদ্ধ দেও তুমি যদি কোনো উদ্যোগ নেও দুগুলি সব হালাক হয়ে যাবে আর যদি তুমি সবর করো তাহলে রোজা রাখছো দুনিয়ায় ইফতার করবা আমি নবীর সাথে যদি সবর করো ইফতার করবা আমি নবীর সাথে ও আলি আমি স্বপ্নে দেখেছি আমার নবী বলেছেন ইফতার করতে অতএব দুনিয়ার রিজিক আমার বন্ধ হতে পারে কিন্তু ইফতার নবীর সাথে হবে এটা কেউ ঠেকাইতে পারবে না আমাকে কোরআন দাও আসরের নামাজ পড়ে বিবেকে বলতেছেন আমাকে কোরআন দাও আল্লাহর কোরআন নিয়ে তিনি তেলাওয়াতে বসে গেলেন বসে গেলেন এই দিকে দুশ্মন দেয়াল টপকায়া। মেন দরজা দিয়ে ঢুকতে সাহস করে নাই গেইটের দুই পাশে হাসান হুসাইন দ্বারা আছেন এজন্য গেট দিয়ে ঢোকার শাহর দুশ্মন করে নাই দেয়াল টপকায় তারা ভিতরে দুই কাক গনি তিলাওয়াত করা অবস্থায় মাথায় আঘাত করলো ফিনকি দিয়া রক্ত আল্লাহর কালামের পৃষ্ঠায় পড়লো আল্লাহর কালামের পৃষ্ঠায় পড়লো বাইরা বন্ধুরা জন্য বলতেছিলাম মনে রাখবা যার আমল দুনিয়াতে যেমন ওই আমলের সাক্ষী হবে আল্লাহর দরবারে তেমন আমি আল্লাহর কোরআন পড়তেছি হবে সাক্ষী আমি খেলাধুলার মঞ্চে আসি নাটক সিনেমার মঞ্চে আসি ওই নাটক সিনেমা খেলাধুলা হবে আমার বদামলের সাক্ষী আল্লাপাক জমিনটার একটা আল্লাহ আল্লাপাক জমিনটারে সিসি ক্যামেরা বানায় রাখছেন সিসি ক্যামেরা এ বান্দা দুনিয়ার জমিনটারে আমি আল্লাহ সিসি ক্যামেরা বানিয়ে রাখছি কই যাও কই করো কি করো কোথায় হাঁটো কি বলো সব কিছু রেকর্ড করা যাচ্ছে রেকর্ড সব কিছু রেকর্ড হয়ে থাকবে আল্লাহর কাছে সাক্ষী দিবে এজন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই মানুষগুলাকে আল্লাহ হাসরের মাঠে এরকম ভাবে বলবেন বান্দারি তোমার কাছে কম আওয়াজ যায় নাই কম দাওয়াত পৌঁছে নাই যদি রে বন্ধু বানাইতে পারতা আজ হাসরের মাঠে এ কোরআন তোমার পক্ষে আমি আল্লাহর দরবারে বহুত বড় বহুত বড় উকিল হয়ে আসত বাইরা আমার একটা ঘটনা শুধু শোনাই শুনেন দেখেন লোকটা জীবনে কোরআন পরাজান্ত না কোরআন জানতো না বিদ্ধ হয়ে গেছে ভারতের ঘটনা দারুলুম দেওবন্দের পাশেই একটা দ্বীপ এলাকা চর এলাকা চর মানুষজন নতুন করে বসতি স্থাপন করেছে এই বসতি করার ভিতরে একজন বৃদ্ধ মানুষ মারা গেছে এখনও কোনো মসজিদ এখনও কোনো মসজিদ তাদের মধ্যে তারা এখনো বানাইতে পারে নাই কোনো মাদ্রাসা নাই মসজিদ নাই আলেম নাই ওলামা নাই ইমাম নাই লোকটা মারা যাওয়ার পর মানুষগুলা পরে গেছে বিপদে যে এই মানুষটারে কেমন করে আমরা দাফন করব কেমন করে জানাজা দিব কেমন করে তারে গোসল করাবো কয় আমরা তো ভালো করে কিছুই বুঝি না আলেম ওলামা কেউ তো নাই এরপরে দেখে কয় তাহলে একটু মেইন রোডে চলো আমাদের রাস্তার পাশ দিয়েই তো শহরে যাবে মানুষ দেখি কোনো একজন মুসলমান অথবা কোনো একজন আল কি কিনা তারা রাস্তার কিনারায় যায় দাঁড়াল দেখে একজন মুত্তাকে পরহেজগার একজন আল্লাহওয়ালা মানুষ একদম লেবাস দাঁড়িয়ে একজন মানুষ আসতেছে কয় ভাই আমরা বড় বিপদে পড়েছি এই ভাইটা মারা গেছে এখন কি করা লাগবে কেমনে কি করা লাগবে কিছু বুঝি না কিছু জানি না একটু সাহায্য যদি আপনি করতেন মুসলমান লোকটাই কয় ঠিক আছে অসুবিধা নাই আমি সাহায্য করতেছি আপনারা সহযোগিতা করেন গোসলের ব্যবস্থা কাফনের ব্যবস্থা জানা জানাজা পড়ানো হল এরপরে লোকগুলি কয় আপনি যদি একটু কষ্ট করে কবরে রেখে যাইতেন কয় আমার অফিসের টাইম হয়ে গেছে ঠিক আছে চলো তাও করি কবরের মধ্যে সে রাখল এরপরে অফিসের দিকে রওনা দিল ওরা মাটি চাপা দিতেছে অফিসে ঢুকবে পরিচয়পত্র চায় কিন্তু পরিচয়পত্র পকেট থেকে পড়ে গেছে কখন আল্লাহর বান্দার খেল নাই কয় আমাকে একটু সুযোগ দেন মনে হয় ওই কবরে পড়ছে যেই কবরে আমি লাশ রাখছিলাম বুক পকেট থেকে পরিচয় পত্রটা পড়ে গেছে আমাকে একটু সুযোগ দেন আমি নিয়ে আসি সে গেল যায় দেখে মানুষজন মাটি চাপা দিয়ে মাত্র চলে যাবে চলে যাবে ভাইরে একটু সুযোগ দিবা নি একটু সহযোগিতার সাহায্য করবা নি কয় কি কয় আমার পরিচয়পত্র আইডি কার্ড কবরের ভিতরে পড়েছে আমি নিশ্চিত অতীব জরুরি আমার কাঠটা একটু দিবাণীর সুযোগ আমি মাতার পার দিয়ে একটু গর্ত করব তারপরে পরিচয়পত্রটা নিয়ে আসব মানুষজনকে অসুবিধা নাই আপনি আমাদের এত বড় উপকার করছেন আমরা কেন আপনার এতটুকু উপকার করব না আমাদের জন্যই তেমন হয়েছে মাথার পাট দিয়ে যখন গর্ত খনন করল কবরের দিকে তাকাতেই দেখে পোরা কবরটা নূরের আলোতে চমকায় আর এমন এক দুনিয়ার কোন সুগ্রাণ নয় পোরা এলাকাটা হয়ে গেল কবরের ভিতরে ওই আইডি কার্ডটা চমকাইতেছে আর পুরা কবরটা নূরের আলোতে ঝলমল ঝলমল করে হইচই পড়ে গেল এলাকার মানুষজন জানাজানি শুরু হলো দারুল তখন হল দীর্ঘদিনের মুতামিম হাকিমুল ইসলাম কারি মোতামিম্লা তিনি বলেন আমরাও খবর পাইলাম সেদিনের ঘটনা বলছি বেশি আগের নয় তিনি বলেন আমরাও খবর পাইলাম আমি নিজে গেলাম দেখতে আমি যখন ওই কবরের পাশে গেলাম কবরের পাশে যায় যখন কবরের আলো দেখলাম আর আমি সুগ্রাণ পাইলাম নিজের অজান্তি চোখ দিয়ে দর করে আমার পানি পড়তেছে কান্তি আর মানুষকে বলতেছি ও মানুষের আর শোনো এই আলো দুনিয়ার কোনো আলো নয় এই সুগ্রাণ দুনিয়ার কোনো আতরের সুগ্রাণ নয় আলোটাও ও জান্নাতি গ্রানটাও জান্নাতি সুজা তিনি চলে গেলেন বাড়িতে যায় মেয়েটাকে জিজ্ঞেস করলেন তোমার আব্বার আমল কি ছিল একটু বলো তোমার আব্বার আমল কি ছিল একটু বলো তখন বলতে সে উস্তাদি বড় কোনো আমল মনে পড়ে না যদ্দুর আমি জানি আমার আব্বা পাশুক্ত নামাজ ঠিক মতো পড়তেন আর ফজরের পর মাগরিবের পর দিনে দুইবার কোরআন তেলাওয়াত করতেন ওই যে তাকের উপরে আল্লাহর মালিকের কালা আব্বা ওই কোরআন ওইখান থেকে নামাইতেন নামায় তিনি নিয়ে বসতেন ভালো করে পড়া জানতেন না চেষ্টা করতেন ভালো করে পড়ার চেষ্টা করতেন ভালো করে পড়ার এরপর পড়তে জানতেন না যা পড়তে জানতেন না সেখানে আঙ্গুল গোড়াইতেন প্রতি পৃষ্ঠার নিচে নিচে আঙ্গুল গড়াইতেন আর বলতেন মালিক আমি তো তুমি এখানে কি লিখছ পড়া জানি না অর্থ জানি না আল্লাহ এটা আমার পর্বত নসিব আমি মুসলমান হয়েও তোমার কালাম জানলাম না তুমি কি লিখছ কি কইস যে কোরআনের খাতিরে আমারে তুমি দামি বানাইছো এই কোরআনে কি আছে আমি জানলাম না আমি বা মানলাম আমি বুঝলাম না কিন্তু মালিক আমি আঙ্গুল ঘোড়ায় ঘোরা বলে দিলাম এই লাইনে তুমি যা বলছো সব আমি বিশ্বাস করি এই লাইনে তুমি যা বলছো সব আমি বিশ্বাস করি এইভাবে আঙ্গুল ঘুরাইতেন নার চোখের পানির ফুটা কোরআনের পৃষ্ঠায় পড়ত এই কথা বলতেই হাকিমুল ইসলাম বলেন আমি কোরআন খালাস এখান থেকে নামাইলাম নামাই আমি কোরআন বের করলাম যে কোরআনখানায় ইনি পড়তেন ওই কোরআনখানা বের কইরা দেখি কোরআনের প্রতি পৃষ্ঠায় পৃষ্ঠায় লাইনের নিচে নিচে তার আঙ্গুলের দাগ পড়ে গেছে প্রতিদিন যে আঙ্গুল ঘোরাই তো আঙ্গুলের চাপ আর পৃষ্ঠায় পৃষ্ঠায় এখনো চোখের পানির ফুটা লেগে আসে আল্লাহ এত দামি এত সম্মান এত ইজ্জত আল্লাহ পাক দিলেন একজন মানুষ যে শুধু মহব্বত কইরা দিল থেকে মহব্বত কইরা সে কোরআনকে কাছে রাখত কাছে কাছে অথচ আজকে আমাদের মধ্যে আগ্রহটাই নেই এ আগ্রহই নেই যেখানে নবী বলেছেন নবীরাও এত বড় সুপারিশ করতে পারবে না কোরআন যত বড় সুপারিশ করবে যুরকোন সুহান আল্লাহ লা আল্লা নবী হাদিসে বলেন লা মালাকুন লা নবিক ইউনওয়ালা মালাকুন লা নবিউন কোন নবী ওয়ালা মালাকুন কোন ফেরিশতা ওলা গৈরু কেউ না কোরআনের মতো সুপারিশ করতে পারবে সুহান আল্লাহ নারাজকে এক্ষেত্রে আমরা অবহেলায় ক্ষেত্রে আমরা অবহেলাই হা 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 আল্লাহ কোরান ঘরে থাকবে কোন অবস্থায় দেখা যায় অনেক ঘরে আছে টেলিভিশনের কাবার আছে কোরআন শরীফের কাবার নেই বস্তুনি নেই দুলাবালি পড়তেছে দুলাবালি পড়তেছে অবহেলায় কোরআন পড়ে আছে যে কোরআনের কারণে আল্লাহ এখনো জগৎ টিকায় রাখলেন জিব্রাহল আমিন বলে কেমতের আগে আল্লাহ বলবেন জিব্রাহিল তাড়াতাড়ি যাও কোরআন যতদিন জমিনে থাকবে কোরআনের হরফ থাকবে এই জমিন আমি আল্লাহ ধ্বংস করতে পারবো না কোরআনের হরফগুলি উঠে এন কেয়ামতের আগে বাংলাদেশের মুসলমান দেখবে কোরআন আছে পৃষ্ঠা আছে হরফ নাই ভারতের মুসলমানকে জিজ্ঞেস করবে ওরা বলবে হ্যাঁ আমরাও তো দেখতেছি কোরআনের পৃষ্ঠা আছে হরফ নাই আরবে জিজ্ঞেস করবে ওরাও বলবে কোরআন আছে হরফ নাই কোনো লেখা নাই সাদা পৃষ্ঠা তখনই উলামায়ে কেরাম বুঝে যাবে দুনিয়ার হায়াত শেষ দুনিয়ার হায়াত শেষ তাহলে যেই কোরআনের খাতিরে আমারে আপনারে আল্লাহ বাঁচায় রাখলেন আমার ঘরে রহমত নাজিল করতেছেন আমার রিজিকের ব্যবস্থা করতেছেন আমার সুস্থতার নিয়ামত দিচ্ছেন এখনও গাছ আমাকে ফুল দেয় ফল দেয় এখনো নদী আমাকে মাছ দেয় এখনো বাতাস আমাকে অক্সিজেন দেয় এই সব কিছু যার নিয়ামতে যারও শিলায় আজকে সেই কোরআন আমার কাছে অবহেলিত অবহেলিত সব জিনিসের মূল্য করি আমি কিন্তু কোরআনের মূল্য আমার কাছে কম নজর কম এতটুকু যদি আজকে নিয়ত করি যে আমরা আজকে থেকে আজকেই যে খবর নিব কার ঘরে কয়খানি কোরআন আছে এই কোরআন বের করব। বের করে কোরআন মুছবো মুচ্ছা তারপরে আমরা টেইলারের কাছে যাব। যাইয়া আল্লাহর কোরআনের একটা কাপড় দিয়ে বস্তুনি বানাবো এই নিয়তটা কারা কারা করতে পারে একটু হাত উঠে দেখান তো আল্লাহকে আল্লাহ তুমি প্রতিটা হাতকে কবুল করো যাই আজকেই আজকেই নিয়ত মসজিদে বসেও আদা দিছি আমরা মসজিদে বসেও আদা দিছি আল্লাহর কাছে আজকে ঘরে যেয়ে আল্লাহর কোরআনকে বের করব বের করে মুষবো চুমু খাবো বুকে লাগাব এতদিন যে এতদিন যে আমি তার সাথে তার হক নষ্ট করেছি এতদিন যে আমি তার কলিজায় ব্যথা দিছি এজন্য পাল্লে এক কোটা চোখের পানি ফেলাবো তারপরে আল্লাহর কোরআন লোয়া কোরআন মুইসা আমরা বস্তুনির ব্যবস্থা আজকেই করব। একটা ঢাকনার ব্যবস্থা করব টেইলারের কাছ থেকে আর আরেকটা কাজ হলো নিয়ত করি আমাদের মসজিদে যেহেতু আসার পরে কোরআন শিক্ষার তালিম হয় একজন ভালো একজন উস্তাদ আসছেন কোরআন শিখাইতে অনুরোধ করবো আল্লাহর কালাম শেখার কোনো বয়স নেই আমি যদি বৃত্ত বয়সও এই তালেবে এলেমের খাতায় নাম লেখাই কোরআনের শিক্ষার্থীর খাতায় নাম লেখাই আল্লাহর দরবারে এই অবস্থায় মরণ হলে একজন তালেবে এলেমের নামে কোরআন শিক্ষার্থী এই নামে আল্লাহর দরবারে হাজিরা দিব আর নবী বলেন কোরআন শিক্ষার করার অবস্থায় যার মৃত্যু হয় হাসরের মাঠে আল্লাহ তার শহীদের মর্যাদা দান করবে শহীদের মর্যাদা দান করবে এজন্য বয়স্ক যারা তাদের জন্য আরও বেশি জরুরি যে হ্যাঁ আমি এই শিক্ষায় শিক্ষার্থী হওয়া অবস্থায় যেন আমার মরণটা হয়ে যায় জীবনে কত ভুল করেছি কত অন্যায় করেছি সার্থক হয়ে যাবে যে আমি আল্লাহর কোরআনের এক একজন ছাত্র ছিলাম আমি কোরআনের শিক্ষার একটা ছাত্র ছিলাম ওই অবস্থায় আমার মরণ হয়েছে কপাল খুলে গেল তার কপাল খুলে গেল এটা আল্লাহ পাক যদি কবুল করে যদি আল্লাহ আপনারে মায়া করে এই অবস্থায় আল্লাহ মৌত দিবে একজন ছাত্র বানায়া একজন ছাত্র বানায়া মৌত কোরআনের ছাত্র বানায়া মৌত তখনই হবে যখন আল্লাহ তারে ভালোবাসবে জোরক সুহান আল্লাহ আল্লাহ তারে খুবই পছন্দ করবে ভালোবাসবে কারণ মরণটা মানুষের হাতে না চেষ্টা করলো আমি কোরআন তেলাওয়াত করা অবস্থায় মরতে পারবো না যদি আল্লাহ সেটাকে কবুল না করে অতএব আমি যদি দিল থেকে দিলটারে নরম করে অত্যন্ত দিলটারে একদম রেজা রেজা করে যদি আল্লাহর কাছে চাই আল্লাহ শেষ বয়সেও তোমার খানা আমাকে বোঝার চেষ্টা দিও পড়ার তৌফিক দিও সহি শুদ্ধ করে আল্লাহ তুমি আমাকে পড়ার তৌফিক দিও দিল থেকে চাই যতটুকু পারি বৃদ্ধ বয়সে মোট অনেকটা কি হয়ে যায় ছোট বাচ্চারা যতটা সহজে বলতে পারে বৃদ্ধ বয়সে বলাটা কঠিন হয়ে যায় মুখে কি করা যায় না যেভাবে খুশি এইভাবে যায় না মুখের খুশিতে আমার চলতে হয় জবানের খুশিতে চলতে হয় আমার খুশিতে জবান চলে না বৃদ্ধ বয়সে ওই অবস্থায়ও ওই অবস্থায়ও যদ পারি দিলটারে নরম করে যদি ছাত্র বানাই ছাত্রের খাতায় নাম লেখাই আল্লাহ হয়তো সেটা কবুল করে নিতে পারে পছন্দ করে নিতে পারে কারণ ভাই অতীত জীবনের দিকে তাকাইলে পড়ে। আমরা আল্লাহর কাছে মুক্তি পাওয়ার বা আল্লাহর রহমত পাওয়ার কোনো আশা করতে পারি না এত অন্যায় হ্যাঁ দুপুরবেলা বাচ্চাদেরকে দুপুরবেলা বাচ্চাদেরকে মক্তবে পাঠায় আমাদের মক্তবে হাফের সাহ আসেন উনি পরে এখানে বাচ্চারা কমে গেছে দেখেন বাপমার দায়িত্ব কত বড় কত বড় দায়িত্ব হ্যাঁ আপনি যদি আপনার বাসায় রেখে একজন আলেম রেখে পড়ান সহি শুদ্ধ করে সেটা ভালো আলহামদুলিল্লাহ কিন্তু এটা যারা করি না তারা অন্তত দুপুরবেলা মক্তবে পাঠায় মসজিদে পাঠায় হুজুরের কাছে এখানে সহি শুদ্ধ করে কোরআনটা শিখুক ছোট্টবেলায় তারপরে সে যদি এটাকে চর্চা রাখে আর চর্চা রাখানোর দায়িত্বটা বাপমার বাপমা যদি একটু দেখশন রাখে একটু শাসন করে তাহলে তার চর্চাটা থাকবে নতবা চর্চাটা ভুলে যাবে সে সকাল দুপুরবেলা আমরা মক্তবে বাচ্চাদেরকে পাঠাব আর এসার পরে আমরা ইনশাল্লাহ মসজিদে বসব পারব না ইনশাল্লাহ আপনাদের যাদের অফিস আছে আমি বলি না এই কথা যে অফিস ভেঙে চলে আসে না অফিস থাকলে সেটা ভিন্ন কথা দুপুর আসার নামাজ যদি এখানে পড়তে না পারি সেটা আমার উজ্জ্বল এর জন্য দিলের মধ্যে একটু চুট খাওয়া দরকার যে হা আমি অফিসটার কারণে আমার ডিউটির কারণে পারলাম না কোরআনের ছাত্র হতে মনে বড় ইচ্ছা ছিল এতটুকু চুট অন্তত লাগক কারণ আল্লাহ কখনো মানুষের চেহারা দেখেন আল্লাহ দিল দেখে আল্লাহ দেখতেছে আপনার দিলার হালত যদি সত্যি আপনার দিলের মধ্যে চুট লাগে একদিন না একদিন আল্লাহ একটা ব্যবস্থা করে দিবে যে সুরতে আপনি কোরআনের ছাত্র হইয়া আল্লাহর দরবারে হাজির হবেন সুবাহ আল্লাহ আল্লাহ ব্যবস্থা করে দিবে সুযোগ তৈরি করে দিবে আল্লাহ তবলিগে যাইতে পারি না কিন্তু দিলে চোট নাই তার জিন্দগিতে আর তবলিগে যাওয়া হবে না তিন দিনে বের হওয়া হবে না চিল্লায় যাওয়া হবে না কিন্তু আমি বের হতে পারলাম না ব্যস্ততার কারণে কিন্তু দিলে চোট লাগছে হ্যাঁ আমার এখন দরকার ছিল বের হওয়ার তো দিন শিকার আল্লাহকে চিনার একটু শান্ত পরিবেশে নির্বিলি পরিবেশে একটু আল্লাহকে ডাকার তো দরকার ছিল কখন জানি দুনিয়া থেকে চলে যাই এই চোটটা লাগছে আল্লাহ পাক কবুল করে নিছে একটা সময় মৃত্যুর আগে আগে আল্লাহ আপনাকে একজন দায়ী হিসাবে ওই রাস্তায় রেখে আল্লাহ তার দরবারে কবুল করে ইলা ইলা নিবেন যেন দিল তৈরি করি একাদি এক আয়াত আল্লাহ পাক বলেন কেমতের ময়দানে আমি তো শুধু তাদেরকেই দেখব। যারা নরম দিনে স্বচ্ছ দিল নিয়ে আমি আল্লাহর কাছে এসেছি ইল্লা মান আতা বিকল বিন যারা আমার কাছে কলবে বে নিয়ে এসেছে তারাই মুক্তিপ্রাপ্ত হবে এজন্য আমার ভাই আমরা ইনশাল্লাহ এশার নামাজ যারা এখানে পর্ব আপনাদের কাছে অনুরোধ আমরা নামাজ পড়ে আর আমরা যত ব্যস্ততাই থাকুক আমরা সেটা পরে দেখব। কিন্তু নিয়ত করি যে আমার সব ব্যস্ততার উপরে আমার বড় কাজ হলো আল্লাহর কোরআন শিকা কোরআনের একজন ছাত্র হওয়া আল্লাহর কোরআনের ছাত্র হওয়া এই নিয়ত করে আসার পরে বসে যাব ইনশা আল্লাহ আর আমাদের ছাত্রদেরকে আমাদের বাচ্চাগুলিকে আমরা জোহরের পরে জোহরের নামাজের সময় মক্তব্যে পাঠাইয়ে দেব কারণ এটা বাপ মার উপরে জিম্মাদারি বাপ মার উপরে বহুত বড় জিম্মাদারি আল্লাহ সবাইকে কথাগুলোর আমল করার তৌফিক দান করুন